বিসমিল্লাহির রহমানির রহিম। সামনে কোরবানির ঈদ আসতেছে, আর এই কুরবানির ঈদকে ঘিরে যে বিভিন্ন ধরনের আলোচনা এবং সমালোচনা হচ্ছে, তার মধ্যে সবচেয়ে বেশি আলোচনা এবং সমালোচনা হচ্ছে কয়েকটি বিষয় নিয়ে। আর তা হচ্ছে কার কার উপর কুরবানি করা ওয়াজিব, বাংলাদেশি টাকায় কত টাকা থাকলে তাকে কুরবানি করতে হবে এবং ঋণগ্রস্ত ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব কি না, কার কার উপর কুরবানি ওয়াজিব এবং বাংলাদেশি টাকায় কত টাকা থাকলে তাকে কুরবানি দিতে হবে, এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ঋণগ্রস্ত ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব কিনা বা ঋণগ্রস্ত ব্যক্তিকে কুরবানি দিতে হবে কিনা, এ সম্পর্কে ইসলাম কি বলে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কুরবানি এমন একটি বিষয় যে মুসলমানের নিসাব পরিমাণ অর্থ রয়েছে তাকে অবশ্যই কুরবানি করতে হবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে রাসূল, আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ বিশ্বজাহানের পালনকর্তা আল্লাহ তাআলার জন্য উৎসর্গিত। সূরা আনআম আয়াত একশো বাষট্টি। আল্লাহ তাআলা কুরবানির নির্দেশ দিয়ে বলেন, আপনি আপনার রবের উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কুরবানি করুন। সূরা কাউসার আয়াত দুই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি করা থেকে বিরত থাকা ব্যক্তিদের অভিসম্পাত করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহর রাসূল বলেছেন, সামর্থ্য থাকা সত্ত্বেও যে কুরবানি করে না সে যেন অবশ্যই আমার ঈদগাহের নিকটবর্তীও না হয়। মুসনাদ আহমদ হাদিস নং আট হাজার দুইশো তেহাত্তর, ইবনে মাজা হাদিস নং তিন হাজার একশো তেইশ, হাকিম হাদিস নং সাত হাজার পাঁচশো পঁয়ষট্টি থেকে সাত হাজার পাঁচশো ছেষট্টি। এ থেকে বোঝা যায় অবশ্যই একজন মুসলমান নেশাব পরিমাণের মালিক হলে তাকে অবশ্যই কুরবানি করতে হবে। তবে কুরবানির শর্ত হচ্ছে দশ, এগারো এবং বারোই জিলহজ তারিখের মধ্যে যদি তার নেশাব পরিমাণের অর্থ থাকে তবেই তাকে কুরবানি করতে হবে। এখন কথা হচ্ছে, একজন ব্যক্তি যদি নিসাব পরিমাণ সম্পত্তির অধিকারী হয় কিন্তু তার ঋণ থাকে, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হবে কি না? এক্ষেত্রে যে বিষয়টি নির্ভর করবে সেটি হচ্ছে, ঋণগ্রস্ত ব্যক্তি যদি ঋণ পরিশোধ করার পর কুরবানির সময়ে তার নেশাব পরিমাণ সম্পদ না থাকে তবে ওই ঋণগ্রস্ত ব্যক্তির উপর কুরবানি করা আবশ্যক নয়। আর যদি ঋণ পরিশোধ করার পরও কুরবানির সময়ে সাময়িক ঋণগ্রস্ত ব্যক্তির নেশাব পরিমাণ সম্পদ থাকে তবে ওই ঋণগ্রস্ত ব্যক্তির উপর কুরবানি করা আবশ্যিক।
ঋণগ্রস্ত ব্যক্তির উপর কেন কুরবানি দেওয়া ওয়াজিব নয়? নেশাব পরিমাণ সম্পদের মালিক যদি ঋণগ্রস্ত থাকেন তাহলে তার জন্য আগে ঋণ পরিশোধ করা জরুরি, কারণ শেষ বিচারের দিন হাদিস অনুযায়ী পাওনাদারকে নিজের নেকি দিয়ে দিতে হবে, নতুবা পাওনাদারের গুনাহ কাঁধে নিয়ে জাহান্নামে যেতে হবে। সুতরাং কোনো মুসলমান ব্যক্তির যদি তার ঋণ পরিশোধ করার পরে যদি নিসাব পরিমাণের অর্থ থাকে তাহলেই তার উপর কোরবানি ওয়াজিব হবে। আর নিসাব পরিমাণ সম্পদের মালিক যদি ঋণগ্রস্ত থাকেন এবং তার ঋণ পরিশোধ করার পর যদি তার নেশাব পরিমাণ অর্থ না থাকে, অর্থাৎ দশ এগারো বারোই জিলহজে যদি তার নেশাব পরিমাণ অর্থ না থাকে তবে তার উপর কুরবানি ওয়াজিব নয়। আশা করি আপনারা ভিডিও থেকে বুঝতে পারছেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।